হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি অনন্যা, আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে নতুন একটি recipe নিয়ে আসছি, সেটার নাম হচ্ছে Potato Stick. মাঝে মাঝে মনে হয় আলু খেতে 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 বোর হয়ে যাচ্ছে, আবার যেদিন তরকারিতে আলু না থাকে ভালোই লাগে না। আমরা প্রত্যেক দিন কোনো না কোনো তরকারিতে আলু দিয়েই থাকি, তাই আজকে ভাবলাম ভিন্ন কিছু করি। তাই আজকে বানাবো Potato Stick, যেটা ছোটো বড় সকলেরই খুবই ভালো লাগে। বাসায় যদি ছোট বেবি থাকে তাহলে বেবিদের জন্য বানাতে পারেন ঝাল ছাড়া। এটা ভীষণ মজাদার, কোনো বায়না করবে না, এটা পেলেই খুশি হয়ে যাবে। তাহলে চলুন আমরা মূল recipe তে চলে যাই। প্রথমে কিছু আলু সিদ্ধ করে নিব, তারপর ভালোভাবে ম্যাশ করে নেব। এর মধ্যে 1 টেবিল চামচ হচ্ছে ময়দা, 2 টেবিল চামচ হচ্ছে cornflour আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, প্রয়োজন মতো গোলমরিচের গুঁড়ো সব একসাথে ম্যাশ করে নেব। তারপর একটা বেলুন চার মাধ্যমে ভালোভাবে বেলে লম্বা লম্বা করে কেটে নেব। তারপর আমাদের ভাজার পালা। তেলটা গরম করতে হবে ফ্রাই প্যানে, তবে তেলটা যেন অনেক বেশি হাই হিটের না হয়, তাহলে বেশি হাই হিটের হলে দেওয়ার সাথে সাথে স্টিকগুলো পুড়ে যাবে, যার জন্য হচ্ছে আর ভালো লাগবে না। তাই লো হিটে ভাজতে হবে একটু সময় নিয়ে। দেখেন কি সুন্দর কালার আসছে, দেখতে যেমন সুন্দর লোভনীয়, খেতেও তেমন মজাদার এবং ক্রিস্পি। প্রত্যেকটা বাচ্চা বুড়ো সবারই পছন্দের খাবার। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।